আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমিকম্পে যারা নিহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক করুক যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক, যারা আতঙ্কিত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সেই আতঙ্কগ্রস্ততা থেকে মানে বের করে দিক এবং সবাইকে সান্ত্বনা দিক আল্লাহ তাআলা, এবং সবাইকে সঠিক বুঝদান করুক। হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম যে এর আগে আপনারা জানেন শিল্পী মমতাজ জাতীয় সংসদের একজন সংসদ সদস্য ছিলেন, সংরক্ষিত আসনের, মানে নির্বাচিত নয়, সংরক্ষিত আসনের, যে উনি কোথাও ভোটে দাঁড়িয়ে পাশ করেছেন তারপরে সংসদে গিয়েছেন এরকম কিন্তু নয়। মানে তারই ধারাবাহিকতায় আমরা হিরো আলমকেও দেখেছি যে অষ্টম নবম শ্রেণী পর্যন্ত পাশ, তাকেও দেখেছি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। এবার এনসিপির মানে নেতাদের এত আকাল পড়েছে যে রিক্সা চালক তাকে সংসদে নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি আমরা সেটা জানি না। এখন কথা হলো মানুষ মাত্রই সমান, সকলের সমান অধিকার আছে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা মানে সেটার ওজন সব কিছু একটা বোঝারও তো ক্ষেত্র রয়েছে। আপনি মানুষকে অবজ্ঞা অবহেলা করা করতে আপনাকে নিষেধ করা হয়েছে, কিন্তু আপনার বুদ্ধিমত্তা, আপনার একটা দেশ পরিচালনার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতার পরিমাপ বা মাপকাঠি কি সেটাও তো আপনাকে উপলব্ধি করতে হবে। একজন রিক্সা চালককে মানে যখন সংসদ সদস্য নির্বাচনের জন্য দাঁড় করানো হয় তখন সেই দেশের অবস্থা যে কত নাজুক, খারাপ এবং বাজে জায়গায় যে পৌঁছাইছে সেটা বলার অপেক্ষা রাখে না। মানে এ হলো অবস্থা। আবার সে বক্তৃতাও দিচ্ছে কঠিন কঠিন, মানে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে। আরে ভাই, ভারতের সাথে ভ্যানালার মানে যখন আপনি রিক্সাওয়ালা, ভ্যানালা, হিরো আলমরে যখন আপনি নেতা বানাবেন তখন তো আপনার এই ধরনের বক্তৃতা দিবেই যে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে। হ্যাঁ, চোখে চোখ রেখে কথা বলবেনই তো, কিন্তু চোখে চোখ রেখে কথা বলে নিজের প্যান্ট জামা মানে এগুলো থাকবে কিনা পরনে সেগুলোও তো একটু ভাবতে হবে। চোখে চোখ রেখে কথা বলতে হলে আপনার সাথে আর একজন কেন চোখে চোখ রেখে কথা বলবে, সেই মানে সক্ষমতা, সেই যোগ্যতা এগুলো আপনার অর্জন করতে হবে না? তাহলে শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই এ সরকার এসে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে একবারও ফিরতে বলি নাই, তারা বলেছে রাজনীতি করবে, তারা উদ্যোক্তা হবে, মানে ইত্যাদি ইত্যাদি। মানে সে অবশ্যই পিএইচডিধারী, সে ডিগ্রিধারী, সে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিল, তার জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার ছিল। কিন্তু পরবর্তী প্রজন্ম বা কথাই বলে একটা জাতিকে ধ্বংস করতে হলে তার মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তার মেরুদণ্ডটাকে ধ্বংস করে দাও। এই যে রিক্সা চালক, ভ্যান চালক, এদেরকে যখন আপনি এ বানাবেন, সংসদ সদস্য বানাবেন, তখন তো বলবে ভাই আর লেখাপড়া শিখে দরকার কি, রিক্সা চালক ভ্যান চালক হোক বা সংসদ সদস্য হবে। আর এই সংসদ সদস্যের যারা আপনার মানে এসপি ডিসি যারা হচ্ছে তারা সালাম কালাম করে বেড়াবে, মানে তাদের মানে গার্ড অফ অনার দিবে। মানে এ হলো অবস্থা। মানে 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 বোঝার আর কিছু বাকি নেই। মানে বাংলাদেশটা যে রসাতলে গিয়েছে এটার বুঝতেও আর বাকি নেই, উপলব্ধি করতেও বাকি নেই। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক এবং এইসব উদ্ভট মানে চিন্তাভাবনা থেকে মানুষকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।